বিরতির পর ফিরে আসলাম। তৃণমূল সাংসদ mohua মৈত্র, যদিও তার সাংসদ পদ আর নেই, কিন্তু সেই আবেদন যখন তিনি করেছিলেন সর্বোচ্চ আদালতে, তার আবেদনে সাড়া দিলেন না দেশের সর্বোচ্চ আদালত। আরো একবার জানিয়ে রাখি, মহুয়ার আবেদনে সাড়া দিলেন না দেশের সর্বোচ্চ আদালত। দ্রুত শুনানি সম্ভব নয় সাফ জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্ট। কারণ ইতিমধ্যেই 2রা জানুয়ারি মামলার শুনানি, মামলা শুনবে সুপ্রিম কোর্ট বলে জানানো হয়েছে সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে। অর্থাৎ mohua মৈত্রের যে আবেদন ছিল সুপ্রিম কোর্টের কাছে, সেই আবেদনে কার্যত সাড়া দেননি দেশের সর্বোচ্চ আদালত। অন্যদিকে দ্রুত শুনানি সম্ভব নয় বলেও সাফ কথা সর্বোচ্চ আদালতের। 2রা জানুয়ারি মহুয়ার মামলা শুনবে সুপ্রিম কোর্ট। কথা বলবো, জানবো বিস্তারিত, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে আমাদের সঙ্গে। অর্ণব, এই মুহূর্তে দাঁড়িয়ে mohua মৈত্র কার্যত একেবারে বিতর্কিত একটি নাম, এবং কি জানতে পারছো তার যে আবেদন ছিল সর্বোচ্চ আদালতের কাছে, সেক্ষেত্রে কি রায় উঠে এসেছে?
দেখো সুপ্রীতি, যেটা আমরা কিছুদিন আগেই জানি যে mohua মৈত্র সাংসদ পদ কিন্তু খারিজ হয়ে গেছে। কারণ যেটা অভিযোগটা তার বিরুদ্ধে উঠেছিল যে টাকা নিয়ে তিনি প্রশ্ন করেছেন, এই অভিযোগকে কেন্দ্র করে এবং বিভিন্ন আরো পারিপার্শ্বিক জিনিস সবকিছু মিলিয়ে যে প্রমাণ পাওয়া গেছে তার পরিপ্রেক্ষিতে কিন্তু এথিক্স কমিটি বলা হয়েছে এবং স্পিকার কিন্তু সেই জায়গাতে সেটা কার্যকর করেছেন এবং mohua মৈত্র সাংসদ পদ খারিজ হয়ে গেছে। তারপর থেকে দেখা যাচ্ছে তৃণমূলের পক্ষ থেকে এর আগেও আমরা দেখেছিলাম বহুবার অনেক রকমের প্রতিবাদ করা হয়েছে, কিন্তু তার পরপরই এই স্পিকারের যে এই রায়, এই রায়ের এই যে তিনি বলেছেন সেটা স্পিকার কার্যকর করেছেন, তারপর থেকেই কিন্তু mohua মৈত্র এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে প্রথম যে বিষয়টা তিনি করেছেন যে দ্রুত যাতে এই মামলাটা শুনানি হয় সেই চেষ্টাটা তিনি করেছেন। তার পিছনে অবশ্যই কারণ রয়েছে, কারণ সাংসদ পদ খারিজ হয়ে গেছে তার এবং সামনেই কিন্তু লোকসভা নির্বাচন রয়েছেন এবং সেখানে কিছু সমস্যা হলেও কিন্তু হতে পারে mohua মৈত্র, কারণ নানান পারিপার্শ্বিক বিষয় রয়েছে। তাই তিনি mohua মৈত্র হয়তোবা চাইছিলেন যে বিচারাধীন অন্তত যদি মামলাটা চলে আসে তাহলে কিছুটা হলেও সেখান থেকে হয়তো সুবিধা পেতে পারেন mohua মৈত্র, কিন্তু সেই বিষয়টা হবে না, সেটা কিন্তু স্পষ্টত সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে। এবং তার পাশাপাশি যেটা জানানো হয়েছে 2রা জানুয়ারি সেই শুনানিটা হবে, সেই কথাটাও কিন্তু জানানো হয়েছে। এবং আরেকটা বিষয় যেটা লক্ষণীয় যে সেখানে শুনানি হওয়ার পরেও সেখানে যারা বিচারপতিরা রয়েছেন তারা কি রায়টা দেন সেটা একটা বিষয় রয়েছে, রায় ঘোষণা না হলেও তাদের কি বক্তব্য রয়েছে সেটাও একটা ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। কারণ সেখানে আইনসভার ব্যাপার, তারা হস্তক্ষেপ করবেন না বিচারপতিরা, সেই রকম ব্যাপার যদি হয়ে যায় তাহলে কিন্তু আরো সমস্যা বাড়বে mohua মৈত্রের জন্য, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখনো পর্যন্ত যেটা প্রাথমিকভাবে সেটা করা হয়েছিল যে দ্রুত শুনানি হবে না, কিন্তু সেটা তার জন্য মহুয়া মৈত্র যিনি মামলাকারী রয়েছেন তিনি প্রধান বিচারপতির দ্বারস্থ হতে পারেন, এই একটা ক্লজ কিন্তু রাখা হয়েছিল মহুয়া মৈত্রের জন্য এবং সেটা তিনি করেছেন। অর্থাৎ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে কিন্তু বিষয়টি উপস্থাপন অলরেডি করেছেন মহুয়া মৈত্রর হয়ে যিনি রয়েছেন তার আইনজীবী অভিষেক মনু সিংভি, তিনি কিন্তু তার এই ব্যাপারটা প্লেস করেছেন ডিওয়াই চন্দ্রচূড়ের সামনে এবং সেখান থেকেই কিন্তু 2রা জানুয়ারিতে হবে সেই শুনানি, সেই কথাই উঠে এসেছে সুপ্রীতি। এবং তার পাশাপাশি সুপ্রীতি তোমাকে জানিয়ে রাখি, যদিও এখনো পর্যন্ত 2রা জানুয়ারি শুনানি হবে, কিন্তু কার বেঞ্চে উঠবে সেই মামলাটি সেটা কিন্তু এখনো পরিষ্কার হয়নি, কারণ বিচারপতি কৌলেনের বেঞ্চ ছেড়ে দেওয়ার পর থেকে সেই কার বেঞ্চে এই মুহূর্তে মামলাটি হবে, শুনানিটি হবে সেটা কিন্তু পরিষ্কার হয়নি। তবে মহুয়া মৈত্র যেটা চাইছিলেন যে দ্রুত শুনানি হয়ে গেলে তার কিছুটা সুবিধা তিনি পেতে পারেন, বিচারাধীন অন্তত যদি মামলাটা চলে আসে তাহলেও কিছুটা সুবিধা তিনি পেতে পারেন, এই যে বিষয়টা সেটা কিন্তু আর হচ্ছে না সুপ্রীতি।
বেশ, অনেক ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। যদিও সেই জায়গায় দাঁড়িয়ে মহুয়া মৈত্রের যে আবেদন, সেই আবেদন কার্যত খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট এবং 2রা জানুয়ারি মহুয়ার মামলা শুনবে সুপ্রিম কোর্ট বলে জানানো হয়েছে সর্বোচ্চ আদালতের পক্ষ থেকে। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।